bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজ রাজধানীর পল্লবী এবং রূপনগর এলাকায় বিশটিরও বেশি জায়গায় সাধারণ মানুষের জন্য ইফতারের আয়োজন শুরু করেছে ঢাকা মহানগর উত্তর bnpর আহ্বায়ক আমিনুল হক। আমিনুল হক নিজেও এ সময় সাধারণ শ্রমজীবী এবং খেটে খাওয়া রোজাদারদের সাথে ইফতার করেন। তিনি জানান, bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আগামীকাল থেকে ঢাকা মহানগরের উত্তরের সকল ওয়ার্ড, থানা এবং সকল ইউনিটে সাধারণ মানুষের জন্য এই ইফতারির আয়োজন শুরু করা হবে এবং চলমান থাকবে শেষ ramzan পর্যন্ত।
নাই, নাও নাও নাও, নেন নেন।
হাসান, তুমি কি ক্যামেরাম্যান? কি কি তো কি আমি তোমার চিনি না, এত খেলো কি লেগা?